বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। একশো টাকা করে চা পাতা বিক্রি করছেন, আমি বক্তব্য দিছি দুই মাস আগে, কেমনে মাত্র এক মাসের ব্যবধানে কেমনে চারশো টাকা হয়ে গেছে গা? কেমনে হইল? আমি কি জাদু জানি না? খেটায় জাদু করছে, পনেরো বছর ধরে হইল না। আমি বক্তব্য দিলাম সংসদে, আমি কইছি যে খামড়াইলিমু কিন্তু তোমরা, আমি যে টাকা গিয়া তদবির করি, আমার এলাকাত খাম দেও, আমার এলাকাত উন্নয়নের বরাদ্দ দেও, যারে আমি ফোন করে কই ওই বাইরে আমার এলাকাত বরাদ্দ দেও, আমি নিজে টেহা বানাইতাম না, আমি কোনো দুর্নীতি করি না, তবে অত তার বড় যদি বরাদ্দ না দেও তে খামড়াই দিমু। আমার আবার খামড়ানির অভ্যাস আছে। সৎ লোকের যদি একটা দাঁত হই না থাকে তে খের সৎ লোক। আরে সৎ লোকের খামর যদি ঠিক মতো না বয় তে খের সৎ লোক, অসৎ লোকের দাঁতের যন্ত্রণায় তো বাঁচি না। শুনেন, এই এক মাসের ব্যবধানে যদি অত টাকা বাড়তে পারে তাহলে এর মানে বাড়ানি সম্ভব আছিল? যদি বুঝতাম আমি অত কথা কইবার বড় এক টাকা বাড়ছে না, তে বোঝা গেলে এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। আরে চা বাগানের যারা কর্মচারী আছে, আমি আমরা সব তো শ্রমিকের মধ্যেই পড়ি।